আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মৌলভীবাজার তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
দরবারে দরবারে শুকরিয়া আদায় করছি। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় স্পিকার, প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে স্বাধীন বাংলাদেশের একজন সংসদ সদস্য হিসাবে আমি এখানে দাঁড়িয়ে কথা বলা সম্ভব হতো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের সেই কালো রাতের বুলেটের আঘাতে নিহত সকল শহীদদের। স্মরণ করছি জাতীয় চার নেতা সহ জাতির ত্রিশ লক্ষ সূর্য সন্তান ও দু লক্ষ মা বোনকে, যাদের ত্যাগ আর বুকে তাজা রক্তের বঙ্গবন্ধুর স্বপ্নের এই সোনার বাংলাদেশ। বিনম্র চিত্তে স্মরণ করছি মহান একুশে ফেব্রুয়ারির সহ বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে দেশ ও গণতন্ত্রের প্রয়োজনে শহীদ হওয়া সকল শহীদদের। মাননীয় স্পিকার, বাংলাদেশ আজ স্বনির্ভর ও উন্নত রাষ্ট্রে পরিণত হচ্ছে। উন্নয়নের দিক দিয়ে সারা বিশ্বের বিস্ময় বাংলাদেশ, আর এই কৃতিত্ব একজনের, তিনি আমার মমতাময়ী মা, এই দেশের আপামর জনসাধারণের আস্থা ও ভরসার শেষ ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘদিন ধরে স্বাধীনতার সপক্ষের শক্তি ক্ষমতায় থাকায় দেশের উন্নয়ন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের জন্ম থেকে শুরু করে যত কিছু ভালো আর গৌরবের সবই এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে। আমার নেত্রী লৌহমানবী, এ দেশে অগ্রযাত্রার কাণ্ডারি, যিনি দেশি বিদেশি নানা ষড়যন্ত্রকে অপেক্ষা করে শত বাধাকে ডিঙ্গিয়ে বাংলাদেশের গণতন্ত্রের দ্বারা অব্যাহত রেখেছেন। ষড়যন্ত্রকারীরা একুশে আগস্টের বর্বর হামলা সহ বারবার চেষ্টা করেছে নেত্রীকে থামিয়ে দিতে, কিন্তু মহান রাব্বুল আলামিনের দয়া আর মানুষের ভালোবাসায় নেত্রীর অগ্রযাত্রা ষড়যন্ত্রকারীরা থামাতে পারেনি। আওয়ামী লীগ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের হাত ধরেই মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সাত লক্ষ উনআশি হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন। রেকর্ড পরিমাণ অর্থের এই বাজেট বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে আমাদের কাছে শুধু কাল্পনিক ছিল, কিন্তু জননেত্রী শেখ হাসিনার হাত ধরে জনগণের উন্নয়ন আর সমৃদ্ধির পথে আস্থা বাস্তব। অত্যন্ত জনমুখী ও কল্যাণকর বাজেট পেশ করার জন্য আমি মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের প্রতি আমার নির্বাচনী এলাকা মৌলভীবাজার ও রাজনগরের জনসাধারণের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশের মানুষ বিশ্বাস করে এই বাজেটের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি নতুনভাবে জেগে উঠবে, কর্মসংস্থান সৃষ্টি সহ উন্নয়নের রেকর্ড সৃষ্টি হবে, স্মার্ট বাংলাদেশের ভিত্তি শক্ত হবে। তবে কিছু বিষয়ে মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় অর্থমন্ত্রী, আপনার প্রস্তাবিত বাজেটে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে বিরাশি নং ক্রমিকে আপনি কালো টাকা সাদা করা উৎসাহ দিতে বিশেষ ব্যবস্থা উল্লেখ করেছেন। সে বিষয়ে আমি বলতে চাই, সারণী এক, স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ফ্লোর স্পেসের উপর এলাকা ভেদে বর্গমিটার প্রতি নির্দিষ্ট হারে কর প্রদান করে কালো টাকা সাদা করার সুযোগ করে দিয়েছেন, তা যুক্তিযুক্ত। সারণী দুই, এস সিকিউরিটিজ, নগদ, ব্যাংকে গচ্ছিত অর্থ, আর্থিং স্কিম ও ইনস্ট্রুমেন্ট, সকল প্রকার ডিপোজিট ও সেভিং ডিপোজিট স্কিম অথবা যে কোনো হস্তান্তরযোগ্য সম্পত্তির ক্ষেত্রে বারো পার্সেন্ট কর প্রদান করে কালো টাকা সাদা করার সুযোগ করে দিয়েছেন। অন্যদিকে যারা মাথার ঘাম পায়ে ফেলে সৎভাবে উপার্জন করে তাদের ক্ষেত্রে ত্রিশ পার্সেন্ট হারে কর প্রদান করতে হবে। আমি মনে করি এটি কিছুটা হলেও বৈষম্য। তবে এর ফলে সৎভাবে আয় করে আয়কর প্রদানের ক্ষেত্রে জনসাধারণ নিরুৎসাহিত হবে এবং কাঙ্ক্ষিত আয় আয়কর আদায় করার ক্ষেত্রে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা আমাদের জন্য কঠিন হবে। তাই মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে এই বিষয়ে মাননীয় অর্থমন্ত্রীর নিকট আমি প্রস্তাব করি, যারা কালো টাকা সাদা করবেন তারা যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি অথবা পাবলিক লিমিটেড কোম্পানির মাধ্যমে পরিশোধিত মূলধন হিসাবে বিনিয়োগ করার ক্ষেত্রে যদি পনেরো পার্সেন্ট হারে কর দিয়ে সাদা করার সুযোগ দেওয়া হতো, তাহলে দেশে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হতো, নতুন নতুন কলকারখানা সৃষ্টি হতো এবং ব্যাপক কর্মসংস্থান হবে। পক্ষান্তরে যখন কোম্পানি তার পণ্য বাজারে বিক্রয় করবে, সেক্ষেত্রে সরকার রাজস্ব বৃদ্ধি পাবে। তাই কলকারখানায় বিনিয়োগের মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ করে দেওয়ার জন্য প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, আমাদের বর্তমান নাগরিক এবং গ্রামীণ জীবনে প্লাস্টিক একটি দুর্বিষহ উপকরণের নাম। সারা বিশ্বে প্রতি বছর চারশো ত্রিশ মিলিয়ন মেট্রিক টন পণ্য উৎপাদিত হয়। এর বড় অংশ একবার ব্যবহারের পর বর্জ্যে পরিণত হয়। প্রতি বছর বিশ থেকে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন প্লাস্টিক হাওর, নদী, হ্রদ, সাগর সহ বিভিন্ন জলাভূমিতে ফেলা হচ্ছে, যা জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত নানা সমস্যার মূল কারণ। আমাদের আধুনিক জীবনে প্লাস্টিক ছাড়া প্রায় অচল। তাই প্লাস্টিকের ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটি পদ্ধতিগত বিধিমালা প্রয়োজন। এক্ষেত্রে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক একটি পরিবেশ উদ্ভাবনী, এটি দ্রুত পরিবেশের সাথে মিশে যায়, কিন্তু প্রচলিত প্লাস্টিকের সাথে অসামঞ্জস্যপূর্ণ পূর্ণ মূল্যের কারণে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক বরাবরই বাজারজাতকরণে বিফলতার সম্মুখীন হচ্ছে। তাই মাননীয় অর্থমন্ত্রীর নিকট আমার প্রস্তাব, বায়োডিগ্রেডেবল প্লাস্টিকে প্লাস্টিক ইন্ডাস্ট্রিকে উৎসাহিত করার জন্য মূলধনী মেশিনের উপর নগদ অনুদান এবং কাঁচামাল আমদানি শুল্ক অব্যাহতি সহ মূল্য সংশোধন কর রেয়াতের জন্য প্রস্তাব করছি। মাননীয় স্পিকার
দুই মিনিট মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার মাননীয় অর্থমন্ত্রী, আপনার বাজেটের প্রস্তাবে দুইশো চল্লিশ নং ক্রমিকে Excise and Stall Act nineteen forty four এর আওতায় ব্যাংক হিসাবের উপর আবগারি শুল্কের পরিবর্তন প্রস্তাব করেছেন, যেখানে ক দশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত বিদ্যমান স্ল্যাবের আবগারি শুল্ক তিন হাজার টাকার পরিবর্তে এক লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত তিন হাজার টাকা, পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত পাঁচ হাজার টাকার প্রস্তাব করেছেন। এভাবে নতুন করে আবগারি শুল্ক আরোপের ফলে মধ্যম আয়ের আমানতি আমানতকারীগণ ব্যাংকে আমানত রাখার ব্যাপারে তাদের আগ্রহ হারিয়ে ফেলতে পারে, ফলে ব্যাংকে ব্যাংকে তারল্য সংকটের সৃষ্টি হতে পারে। সুতরাং আবগারি শুল্কে প্রত্যাহারের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা মৌলভীবাজার ও রাজনগর প্রায় ছয় লক্ষ আঠাশ হাজার দুইশো বাহাত্তর জন জনসংখ্যার বসবাস। এর মধ্যে প্রায় এক লক্ষের উপরে ঘূর্ণিঝড়ের রেমালের ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার আগেই বর্তমান বন্যার কারণে প্রায় পানিবন্দী হয়ে পড়েছেন। তাই মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী, মাননীয় ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী এবং মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী মহোদয়ের নিকট ক্ষতিগ্রস্ত জনসাধারণের পাশে দাঁড়ানোর জন্য জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি। মাননীয় স্পিকার, পরিশেষে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন স্বপ্নদ্রষ্টা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উত্তরসূরি সজীব ওয়াজেদ জয়, মাননীয় সজীব ওয়াজেদ জয়, উনি যেরকম আইসিটি ডিপার্টমেন্টকে একটি থিঙ্ক ট্যাঙ্ক, এক মিনিট মাননীয় প্রধান,
এক মিনিট।
একটি থিঙ্ক ট্যাঙ্ক থিমের মাধ্যমে আর্লি লার্নিং বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তথ্য প্রযুক্তি ডিপার্টমেন্টকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের নিকট আবেদন বা প্রস্তাব করছি, যদি অর্থ মন্ত্রণালয় এরকম একটি থিঙ্ক ট্যাঙ্ক বা রিসার্চ বেস আমাদের একশো বছর বা পঞ্চাশ বছর পরে আমাদের দেশের অর্থনীতি কিভাবে হবে, সেই যদি একটি থিঙ্ক ট্যাঙ্ক আমাদের দেশে অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন করা হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ যে আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেই লক্ষ্যে পৌঁছাবো বলে আশা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।